তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye, Gaya.
আপনার কাছে অবৈধ সোনা আছে, আপনাকে চেক করব।
দেখেন, আমার কাছে কোনো অবৈধ সোনা নাই, যেটা আছে সেটা বৈধ সোনা। বিশ্বাস নয় বাথরুমে চলেন।
কেন বাথরুমে যেতে হবে কেন?
জন্মসূত্রে পাওয়া সোনা সবার সামনেই দেখায় দেবো।
শালা, আমি গোল্ডের কথা বলছি।
Bye bye.
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই, তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
এই, তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না, চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
Bye bye, tata.
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠায় দেবো। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
বিয়ের আগে দেখতে গেছি হাজার টাকা নিছ, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছ।
লুডু শ্রান্ত না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া।
কতদিন কইতাছি ঘরে মুরগি একটা না, নিরামিষ আর খামু কত আর লাগে না ভালো।
মুরগির কেজি দুইশো টাকা কোথায় পাবো বলো, ওসব স্বপ্ন না দেখিয়া যা আছে তাই গেল।
তোমার ঘরে দিয়া সব পানি পড়ে, খুঁটিও বেশ নড়ে, ঝড় তুফানে ভাঙ্গে চুরা কোন দিন যেন পড়ে।
বিয়ের আগে ঘরটা যদি দিতাম পাকা করে, তোরে কি আর করতাম বিয়া, করতাম ভালো ঘরে। আমি দেখা বিয়া কইরা আনছি তোরে ঘরে, নাইলে তুই এখনো পয়রা থাকতি বাপের ঘরে।